কি করবেন, চেকের মামলায় করণীয় কি এবং চেকের মামলা কিভাবে নিষ্পত্তি করবেন এবং একটি চেকের মামলায় কিভাবে আপনি ফাইট করে পুরো মামলাটি শেষ করবেন, আজকে এ বিষয়ে আমরা কথা বলবো। তো চলুন আমরা একটু জেনে নিই যে চেকের মামলা হলে আমাদের করণীয় কি, আমরা এ মামলার নিষ্পত্তি কিভাবে পেতে পারি। ধরেন আপনার কাছে কেউ চেক দিয়েছে, কিন্তু ব্যাংকে জমা দেওয়ার পর আপনি দেখলেন যে চেক ডিসঅনার বাউন্স হয়েছে। কারণ হতে পারে ব্যাংকে অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, বা অ্যাকাউন্টটি বন্ধ হয়ে গেছে, বা সিগনেচার মিসম্যাচ হচ্ছে, যার কারণে আপনার চেকটি ডিসঅনার বাউন্স হয়েছে। আপনি এই ক্ষেত্রে কিভাবে আইনি পদক্ষেপ গ্রহণ করবেন এবং তখন আপনার কি করণীয় সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। আপনি প্রথমত একদম ঘাবড়ে যাবেন না। কোনো টেকনিক্যাল প্রবলেমে হতে পারে বা কোনো ধরনের সমস্যাও হতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি যিনি আপনাকে চেক দিয়েছে আপনি তার সাথে যোগাযোগ করবেন, আপনি কখনোই ঘাবড়ে যাবেন না। আইনি পদক্ষেপে চেক ডিসঅনারের মামলাও আপনি করতে পারবেন। বাংলাদেশ চেক ডিসঅনার মামলা হয় দণ্ডবিধির 138 ধারা অনুযায়ী। ধাপে ধাপে এই মামলার করণীয়গুলো আমরা